ভাই, আমার এক কেজি পেঁয়াজ দেন। পেঁয়াজ কত কইরা?
পেঁয়াজ একশো তিরিশ টাকা।
আচ্ছা, বেগুন আর কাঁচামরিচ কত কইরা? এক কেজি দেন তো।
বেগুন এক কেজি একশো টাকা আর কাঁচামরিচ এক কেজি বারোশো টাকা।
এইটা কোনো কথা? আমরা রোজা রাখমু রমজান মাসে, আপনারা ডাকাতি করতাছেন এইভাবে, এত জিনিসের দাম, এটা কেমনে সম্ভব?
ভাই, কিছু করার নাই বুঝছেন, লাগলে পেঁয়াজ ছাড়া রান্না খান, কুমড়া দিয়ে বেগুনি খান আর শুকনা মরিচ খান। আমরাও এখন খাওয়া শুরু করছি, আমাদের কিছু করার নাই, এগুলির দাম বেশি, বিকল্প খান বুঝছেন।
আচ্ছা, তরমুজ তরমুজ এক পিস কত কইরা?
তরমুজ কেজি নব্বই টাকা বুঝছেন, পিস হিসাবে বিক্রি করি না।
আয় হায়, তরমুজেরও কেজি! তোমরা তো ডাকাতি শুরু করছো, তাইলে কি খামো আমরা?
বড়ই আছে, বড়ই খান, সমস্যা কি, ওইটার দাম কম আছে। আর নিলে নেন, না নিলে না নেন, এত তর্ক কইরেন না, রোজা আছি বুঝছেন।